এই চাদর,
এই চাদরওয়ালা। আমার নাম পরি।
আপনার বাপ মায় খুব বুদ্ধিমান যে আপনার নাম পরি রাখছে। আমার নাম ম্যাজিক মনির। আমি ম্যাজিক বিছানা চাদর আর ম্যাজিক মশারি বেচি। আপনারে আমি চিনি না, আপনি বোধহয় এই এলাকায় আগে থাকতেন না, তাই না?
তুমি কিন্তু অনেক বেশি কথা কও, কিন্তু তুমি যে চাপাটা মারলা, তুমি যে কইলা তোমার বিছানা চাদর আর ম্যাজিক মশারিতে কি যেন ম্যাজিক আছে, এটা একটু খুইলা কও তো আমারে।
আমার এই বিছানা চাদরের মধ্যে যে ম্যাজিক আছে, ধরেন আমার এই বিছানা চাদর যে বিছায় শুইবো, সে যখন রাইতে ঘুমাইবো, ঘুমের মধ্যে এসে স্বপ্নে দেখবো সে স্বর্ণ গয়না পইরা একদম রাজরানী হয়ে রয়েছে, আর সেই স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়।
চাদরের চাপাচাপি তো শুনলাম, ম্যাজিক মশারির কিচ্ছাটা কও তো।
ম্যাজিক মশারির কিস্সা যদি শুরু করি তাহলে রাত শেষ হয়ে দিন আয় পড়বো। এই হলো ম্যাজিক মশারি, এটা কোনো সাধারণ ম্যাজিক মশারি না। আশেপাশে যত মশা আছে না, বেড়া মশা কোন বেডি মশা কোন, ডর ওই ম্যাজিক মশারির সামনে যায় না। যখনই যায় তখন যে বেড়া মশাগুলি এগুলি আ করে মরে যায়, আর বেডি মশা যেগুলি এগুলি আ করে তারপরে মরে যায়।
কেন কেন পুরুষ মশা মরলে আ করে আর মহিলা মশা মরলে আ করে কেন?
মানে মেয়ে মানুষ মরার সময় একটু জোরে চিল্লান দিব না, আ করে, এই কারণে আর কি।
আমার পছন্দ হয় না।
আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, রাখতে পারি যদি বাকিতে দিয়ে যাও।
বাকিতে কোনো সমস্যা নাই, তোমার কি কি পছন্দ হয়েছে তুমি নাও। আসলে হয়েছে কি মা, একটা পরি দেখতে গিয়া আমার নাইতে একটু দেরি হয়ে গেছে।
মেয়েটা কি খুব সুন্দর?
একদম ডানা কাটা পরি।
আমার খুব ইচ্ছা পরীর লাহান সুন্দর একটা মায়ের লগে আমি তোর বিয়া দিব।
কি হয়েছে হৃদয় ভাই, এইভাবে পথ আটকাইয়া দাঁড়াইলা কেন? তোমারে আমি আগেও কইছি, অহনও কইতাছি, আমি এসব প্রেম প্রীতির মধ্যে নাই। আমার আব্বাই আমারে যেখানে পছন্দ করে বিয়ে দিব আমি ওইখানেই সংসার করব। আমার আব্বাই যদি তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। ওই ম্যাজিক মিয়া, তুমি কখন আইলা? এই জন্য না আমি বাকিতে জিনিস নিতে চাই নাই তোমার থেকে। আমি জানতাম তুমি 2 দিন পর পর টাকা চাইতে আইবা।
এই টাকার লেগাইনি তো।
তাইলে কি জন্য আইছো?
আসলে হয়েছে কি পরি বেগম, এই গ্রামে আইছিলাম ওই যে বেচা কিনা করতে, চিলাইতে চিলাইতে গলাটা একদম হুগাইয়া গেছে। মনে করলাম একটু পরিস্থানের পানিটা খাইয়া গলাটা একটু ঠিক করি।
পরিস্থানের পানি খাইবা মানে?
আরে বোকা, পরির হাতে দেওয়া পানি তো পরিস্থানের পানি, তাই না?
ওরে বাবা রে বাবা, এই মাল তো দেখি শুধু সুতার কাপড়ের চাপাবাজ না, সব কিছুরই চাপাবাজির মাস্টার। পানি খাওয়া হয়েছে না, এবার রাস্তা মাপো, যাও বিদায় হও।
পরি, তুমি কি বাসায় একাই থাকো? তোমার আব্বা মা কই?
আমার আব্বাই খেতে গেছে।
আর মা?
মায়ের কথা কইতাছ? আমার মা তো সেই ছোটবেলায় মরে গেছে। এর লাগে তো আমি নানির বাড়িতে বড় হয়েছি।